এটা হচ্ছে সম্প্রীতি ফ্লাইওভারের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এই সোজা হচ্ছে বজবজ, সোজা হচ্ছে বজবজ, ডান দিকে হচ্ছে বাটানগর। আজকে আমরা যাচ্ছি এই জীবনে প্রথম সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ব্লগ করতে বিশ্বে।
বিশ্বের স্বর্গে সবচেয়ে উঁচু সরস্বতী ঠাকুর দেখতে
জানি না ঢুকতে পারবো কিনা, জানে বলছে তো কত একশো একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর।
এগারো ফুট।
এই যে আমরা যাচ্ছি এই ব্রিজে, এই ব্রিজটা, এই যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। দেখা যাক কতক্ষণের মধ্যে সামনে তুলে ধরতে পারবো।
কুয়াশাটা দেখো সোনালি,
হ্যাঁ, কুয়াশা পড়েছে। এই ব্রিজটা একদিকে ভালো, ওই তারগুলো দিয়ে রেখেছে, ওই ঘুড়ির সুতোগুলো।
ওই সিধা মাঞ্জা, ওই গলা ফলাগুলো কেটে যায়।
হ্যাঁ, ওই তো মাঞ্জাগুলো গলা কেটে যায়, ওই জন্য একদিকে ভালো। এটা ইয়েতেও দেওয়া উচিত, দিয়ে রেখেছে অনেকটা উঁচুতেই তার দিয়ে রেখেছে। এটা বাটার মোড়। আহ এইদিকে হচ্ছে ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা হয়েছে।
ওই যে ব্যানার দিয়েছে, ব্যানার দিয়ে দিয়েছে।
এটা হচ্ছে বাটানগরে। আমরা ডান দিকে যাচ্ছি, এইদিকে বজবজ, এটা বজবজ।
তোমার কথা কিছু আসছে না গানের জন্য।
না, দশ বছর আগে, বারো বছর আগে যা দেখেছিলাম অনেক পাল্টে গেছে না এইসব, এইসব রাস্তাগুলো করেছে, এই গাছগুলো ছিল বোধহয়, উঠে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব যাচ্ছে। রাত্রেবেলা লাইটিং গুলো হবে,
ওই দেখো সামনে সরস্বতী ঠাকুর যাচ্ছে।
এটা অনেক বড়।
আমরা ঢুকে পড়ছি, এই যে আমরা ঢুকে পড়ছি এলাকায়।
এখনই ঢুকে ছবি টবি তুলে নাও, এরপর প্রচুর ভিড় হবে, পারবে না।
এই দেখো একশো এগারো ফুট, ভাবতে পারছো?
এই
মানে দুর্গাপুজো এরকম হয়।
এটা নিউল্যান্ডের, এটা
এটা নিউল্যান্ডের মাঠ, আমি তো জানি না, এই প্রথম এলাম, এই দিবেন্দু জানে। এই দেখো চলে এসেছি আমরা। Welcome back to my channel Sonali's Unlimited Vlog. আবার এই চ্যানেলে আমি ব্লগ দিচ্ছি, আমার nature view, nature view with Sonali, ওই চ্যানেলেও ব্লগ যাচ্ছে, আর এই চ্যানেলেও ব্লগটা দেবো। শনিবার, কালকে পুজো, এইখানে প্রোগ্রাম হবে।
এই দেখো আমরা জুতো হাতে নিয়ে এই কার্পেটের উপর দিয়ে হাঁটছি, কারণ আজকে সবে পেতেছে বোধ হয়, আজকে সবে পেতেছে, ওই জন্য নোংরা হবে জুতো পরে, সেই জন্য জুতো হাতে নিয়ে নিয়েছি। এই দেখো, এই দেখো সব সব বসার জায়গা করে দিয়েছে, সব বড় বড় আর্টিস্টরা নাকি আসবে। এই দেখো এখানে ঠাকুর আছে। এখন সন্ধ্যেবেলায় সব আলো টালো জ্বালানো হবে। এখন পুরোটাই অন্ধকার, আমি এই ফ্ল্যাশ লাইট জ্বেলে তোমাদের দেখাচ্ছি। চলো বেরিয়ে যাই। সে ভিআইপি গেট, এখানে সব প্রোগ্রাম হবে, সব আর্টিস্টরা আসবে। আর কে কে আসবে? ও এটা হচ্ছে ভেতরটা হচ্ছে লোহার পাইপ দেওয়া আছে, হলো করা আছে, তার ভেতর চটা দেওয়া আছে, তারপর মাটি দিয়ে প্রলেপ দিয়ে তারপর এই কাজটা করা হয়েছে। এই পুজোটা যেখানে হচ্ছে, এই যে দিকটা হচ্ছে পুজোটা, ঠিক উল্টো দিকেই এই মেলা বসেছে। এই মাঠটা, এই এখানে একটা জায়গা আছে, এই পুরো জায়গা জুড়ে এই মেলাটা হয়েছে। এখন অবশ্য বন্ধ আছে, সব সন্ধ্যাবেলা খুলবে, বিকেলবেলা খুলবে।
ওই দুর্গাপুজোর সময় যেরকম হয়।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় যেরকম খুব মানে জমজমাটি করে সব মেলা পুজো সব হয়, এখানেও তাই হয়েছে। তোমরা তোমরা চলে এসো।
এই পুজোতে আজকের ব্লগটা ছেড়ে দেবো আমি।